শেখ হাসিনা যে বদনাম এই লোকটা এই লোকটার নাম কি শিক্ষক আমি শিক্ষকদের শিক্ষক ওকে আমি বলছি এখন পদ্মা সেতু রেল লাইন মেট্রো রেল এলিভেটেড এক্সপ্রেস ওয়ে থার্ড টার্মিনাল হাতিরঝিৎ প্রকল্প পূর্বাচল তিনশো ফিট উড়াল সেতু নির্মাণ বঙ্গবন্ধু যমুনা সেতু যমুনা রেল সেতু সীমা বিজয় বঙ্গবন্ধু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কমি টানেল বিমানবন্দর ঢাকা ও চট্টগ্রাম এক্সপ্রেসওয়ে ওয়ে গায়রা বিদ্যুৎ কেন্দ্র রামপাল বিদ্যুৎ কেন্দ্র মাথারবাড়ি তাপ বিদ্যুৎ কেন্দ্র একশো উনিশটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন পায়রা সমুদ্র বন্দর একশোটি ইকোনমিক জোন পাঁচশো ষাটটি মডেল মসজিদ এক হাজার ছয়শ একাশিটি মাদ্রাসা ভবন নির্মাণ কমই মাদ্রাসার স্বীকৃতি উন্নয়নশীল দেশের রোড প্রকল্প ঘরে ঘরে বিদ্যুৎ ফ্লাই নদী ভাঙ্গন রোধ শ্রমিকের মজুর বৃদ্ধি বয়স্ক ভাতা মাতৃত্বকালীন ভাতা বিধবা ভাতা মুক্তিযোদ্ধা ভাতা শিক্ষা ভাতা প্রতিদ্বন্দ্বী ভাতা স্বামী পরিত্যক্তদের ভাতা জেলেদের খাদ্য সহায়তা ইমামদের ভাতা বাসস্থান বৈশাখী ভাতা ডিজি আর আরো অজস্র আমার দম কুলাচ্ছে না এতগুলো পড়তে পনেরো বছরে যদি এতগুলো কাজ কেউ করে থাকে তাকে কোন চক্রান্তকারী এই টাকা পাচার করার ইয়ে দেয় আর সে যদি ডিকটেটার হয় খুব ভালো করেছে বাংলাদেশের গত দশ মাসে প্রমাণিত যে বাংলাদেশের ডিকটেটারশিপ না থাকলে যে কোনো মানুষ যে কোনো মানুষকে মব লিনচিং করবে ধর্মের নামে করবে হিন্দু বলে করবে কপারে টিপ পরেছে বলে করবে মাথায় হেজাব দেয়নি বলে করবে মাথায় টুপি পরেনি বলে করবে মাথায় জটা থাকলে করবে